তো আজকে অনেকদিন পরে আবার লাইভে আসলাম। ওই যে বললাম যে আমার আর একটা আইডি আছে যে এমডি ইসাক অফিসিয়াল, চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর এই যে চ্যানেলটা আজ আমার মনিটাইজ অ্যাপ্লাই আসছে, হ্যাঁ মনিটাইজ করব, খুব একটা ভালো বিষয়, আনন্দের বিষয়, সেই জন্য আজকে লাইভে আসলাম। তো আপনারা আমার ভিডিওগুলো দেখার কারণে আমি মনিটাইজ পাইতে যাইতেছি। আশা করি সকলে যে আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে।